জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন যে কারিকুলাম আসছে, এটা কি আপনি জানেন? আপনি কি জানেন যে এখানে কি কি পরিবর্তন হয়েছে, এটা ভালো না খারাপ? যদি না জানেন, আজকের ভিডিওটা আপনার জন্য। দেখতে থাকুন কি কি পরিবর্তন আসছে। প্রথমে যেটা বলবো যে 1992 সালের 46 নম্বর ধারা অনুযায়ী আমাদের এই সংশোধিত রেগুলেশন 2025, সংশোধিত রেগুলেশন 2025 এটা বাস্তবায়ন হয়েছে। এখানে কি কি আছে দেখেন, প্রোগ্রামের মেয়াদ আমরা সবাই জানি, প্রোগ্রামের মেয়াদ হচ্ছে 4 বছর, অর্থাৎ এখানে first year, second year, third year এবং ফোর্থ ইয়ার 4 বছর পড়তে হয়। এবং আপনার যখন ক্লাস শুরু হবে টোটাল 28 সপ্তাহ পাঠদান চলবে, অর্থাৎ এক ইয়ারে টোটাল 28 সপ্তাহ পাঠদান চলবে এবং 4 সপ্তাহ হচ্ছে আপনার পরীক্ষার প্রস্তুতি, 4 সপ্তাহ চলবে পরীক্ষার প্রস্তুতি। এবং আপনার যখন পরীক্ষার ফল প্রকাশ করা হবে, ফল প্রকাশের 2 সপ্তাহ পরে, ফল যেদিন প্রকাশ হবে তার 2 সপ্তাহ পর থেকে পরবর্তী ইয়ারের কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। সো অনেকে মনে করে যে স্যার রেজাল্ট বের হোক তারপরে পরের ইয়ারের বই কিনবো, পড়াশোনা শুরু করবো। না, পরের ইয়ারটা রেজাল্টের সাথে ডিপেন্ড করে না। যেদিন পরীক্ষা শেষ তারপরে 2 সপ্তাহ পর থেকে পরের ইয়ার শুরু হয়ে যায়। এই ভুলটা কিন্তু সবাই করে থাকে। আচ্ছা, এরপরে আসি কি কি সাবজেক্ট আমাদের বিবিএতে কি কি সাবজেক্ট আছে। বিবিএতে 4টা সাবজেক্ট আছে, আমরা সবাই জানি। একটা হলো এই যে ব্যবস্থাপনা, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, হিসাব বিজ্ঞান। এই 4টা সাবজেক্টের উপরে আমরা ডিগ্রি নিতে পারবো। ধরেন আপনি ভর্তি হয়েছেন যে কোনো একটা সাবজেক্টে, ভর্তি হওয়ার পরে মনে রাখবেন যে 7 সেশন, অর্থাৎ 7 সেশন বলতে 7 শিক্ষাবর্ষ, এই 7টা শিক্ষাবর্ষের মধ্যে আপনার পুরো বিবিএটা কমপ্লিট করতে হবে। নর্মালি 4 বছর। যারা ফার্স্ট ইয়ারে পাশ করে গেলেন, সেকেন্ড ইয়ারে উঠলেন, সেকেন্ড ইয়ারে পাশ করে থার্ড ইয়ার, থার্ড ইয়ারে পাশ করে ফোর্থ ইয়ার, অনেকে আছে ফেল করে, তাহলে ফার্স্ট ইয়ারে পাশ করতে পারলেন না, সেকেন্ড ইয়ারে উঠতে পারলেন না, তাহলে আরেকবার পরীক্ষা দিবেন, না পারলে আরেকবার পরীক্ষা দিবেন। এইভাবে কি দিতেই থাকবে? না, টোটাল আপনি 7 বছর সময় পাবেন, 7 বছরের মধ্যে আপনাকে শেষ করতে হবে। ওকে, এই যে এখানে লেখা আছে সুন্দর করে, 7 শিক্ষাবর্ষের মধ্যে আপনাকে শেষ করে ফেলতে হবে। তারপরে আসি যে কোর্সের আমাদের যে ক্রেডিট, টোটাল 140 ক্রেডিট আছে, কোর্সে থাকে টোটাল 140 ক্রেডিট। আমি যদি আপনাকে মার্কস ডিস্ট্রিবিউশনটায় যাই, দেখেন আপনার ক্রেডিট হচ্ছে একটা সাবজেক্টে 4 ক্রেডিট, একটা সাবজেক্টে 4 ক্রেডিট, প্রতি 25 মার্কের জন্য একটা ক্রেডিট ধরা হয়। 25 মার্কের জন্য একটা ক্রেডিট, তাহলে 50 মার্কের জন্য 2টা, 100 মার্কের জন্য 4টা, অর্থাৎ প্রতি সাবজেক্টে 100 মার্কের পরীক্ষা হবে, এটা যেটাকে আমরা 4 ক্রেডিট বলছি। এর মধ্যে এই 100 মার্কের মধ্যে 10 মার্কের ইনকোর্স পরীক্ষা হবে। এখন ইনকোর্স পরীক্ষাটা কি? ইনকোর্স পরীক্ষাটা হচ্ছে দুইটা হয়, এটা আপনার ফার্স্ট ইয়ারে যদি হন বা সেকেন্ড ইয়ারে হন, আপনার দুইটা ইনকোর্স পরীক্ষা হবে। এই দুইটা ইনকোর্স পরীক্ষা আপনার কলেজেই হবে, আপনি যেখানে পড়ছেন সেখানেই হবে। আপনার যে টিচার ক্লাস নিচ্ছে উনিই প্রশ্ন করবেন, উনিই খাতা দেখবেন এবং উনি যে চ্যাপ্টারগুলো পড়িয়েছেন ওইখান থেকেই কোশ্চেন দিবে। পরীক্ষার আগে উনি চ্যাপ্টার নির্দিষ্ট করে দিবে যে এই এই সিলেবাসের উপরে তোমার প্রথম ইনকোর্স হবে, আর পরবর্তী আর একটা ইনকোর্স হবে সেকেন্ড ইনকোর্স, ওইটাও উনি নির্ধারিত করে দিবে যে কোন কোন সিলেবাসের উপরে ইনকোর্স পরীক্ষাটা হবে, উনি খাতা দেখবে, এই মার্কস ফাইনাল পরীক্ষার সাথে অ্যাড হবে। অর্থাৎ ফাইনালে যে নাম্বার পাবেন, ফাইনাল পরীক্ষাটা হয় 80 মার্কের উপরে। আমরা দেখাচ্ছি, ফাইনাল পরীক্ষাটা হবে 80 মার্কের উপরে, আর ইনকোর্স পরীক্ষা হবে দুইটা 10 মার্কের। এই 10 মার্কের ইনকোর্স পরীক্ষা 10 10 20, এটা গড় করে নাম্বার দেওয়া হবে। এরপরে 5 মার্কের হচ্ছে অ্যাসাইনমেন্ট বা প্রেজেন্টেশন, আর ক্লাস উপস্থিতি, আপনি ক্লাসে যে উপস্থিত থাকতে হবে তার উপরে 5 মার্ক পাবেন। এই হচ্ছে আপনার পরীক্ষা পদ্ধতি। তো আমরা যদি এরপরে যাই, দেখেন পরীক্ষায় আপনি বাংলা বা ইংরেজি যে কোনোভাবে লিখতে পারবেন, তবে মিক্সড করে লেখা যাবে না। বাংলা লিখলে বাংলায় লিখবেন, ইংরেজিতে লিখলে ইংরেজিতে লিখবেন, ঠিক আছে? আচ্ছা, আরেকটা বিষয় বলি, যদি 80%-এর উপরে আপনার ক্লাস উপস্থিতি থাকে তাহলে 5-এ 5ই পাবেন। যদি 70 থেকে 80% থাকে তাহলে 4 পাবেন, আর যদি 60% থেকে 70% থাকে তাহলে 3 পাবেন। এর নিচে 0, এর নিচে আপনাকে পরীক্ষা দিতে দিবে না। 60%-এর নিচে হলে আপনাকে কিন্তু পরীক্ষা দিতে দিবে না, এটা মনে রাখেন। আচ্ছা, এরপরে আসি, তাহলে এখানে এই যে উত্তরপত্রের মূল্যায়ন ও পূর্ণ মূল্যায়ন পদ্ধতি, আপনার ওই যে প্রথমে 14 সপ্তাহ ক্লাস নেওয়ার পরে একটা হচ্ছে যে বইয়ের অর্ধেক শেষ হয়ে যাবে, এরপর একটা পরীক্ষা হবে, ইনকোর্স বা অ্যাসাইনমেন্ট এগুলো হবে। এখানে এই বিষয়গুলো বলা আছে, তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, আমরা আগেই আলোচনা করেছি এটা বিষয়। আচ্ছা, মৌখিক পরীক্ষার একটা বিষয় আছে, আপনি যদি মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ না হন তাহলে পরবর্তী বছরে শিক্ষার্থীদের সাথে আর একবার মৌখিক পরীক্ষা দিতে পারবেন। যদি তাও না পারেন তাহলে কিন্তু আপনাকে অ্যালাউ করবে না। সো এটা খুব সাবধান। গ্রেডিং সিস্টেমটা দেখেন, যদি আপনি 80%-এর উপরে পান, যদি আপনি 80%-এর উপরে পান তাহলে তো জানেন আপনি এ প্লাস, তাই না? 80% উপরে পেলে এ প্লাস এবং পয়েন্ট হচ্ছে 4। আমরা জানি যে এসএসসি ইন্টারে কি ছিল জানেন তো, যে 5 ছিল, পয়েন্ট ছিল টোটাল 5, এ প্লাস কতই 5.00, বাট এখন এ প্লাস হচ্ছে 4.00-তে, ঠিক আছে? আর 75% থেকে যদি 80% নাম্বার পান তাহলে এটা হচ্ছে শুধু এ, এ হচ্ছে 3.75। দেখেন এখানে কিন্তু 5 মার্কে গ্রেড চেঞ্জ হচ্ছে, এখানে কিন্তু 5 মার্কের গ্রেড চেঞ্জ হচ্ছে। আমরা এসএসসি ইন্টারে দেখতাম যে 10 মার্কের জন্য একটা গ্রেড চেঞ্জ হয়, তাই না? যে 70 থেকে 79 এরকম না, বাট এখন যেটা হচ্ছে 5 মার্কে একটা করে গ্রেড চেঞ্জ হয়ে যায়। এরপরে 70 থেকে 75 এটা 3.50, এটা হলো এ মাইনাস। তারপরে 65 থেকে 70 এটা হলো বি প্লাস 3.25। এরপরে 60% আপ পাইলে এটা হলো বি, শুধু বি, এটা হচ্ছে 3.00। আমরা জানি 3.00-তে কিন্তু ফার্স্ট ক্লাস নাম্বার, ঠিক আছে, মনে রাখবেন। 55 থেকে 60 এটা হলো বি মাইনাস। এরপরে 50 থেকে 55 এটা হলো সি প্লাস। 45 থেকে 50 এটা শুধু সি, আর 40 থেকে 45 এটা হচ্ছে ডি, ডি মানে 2.00। আর 40%-এর নিচে পাইলে আপনার খাতা, তার মানে হচ্ছে যে আপনি হচ্ছে ফেল করেছেন, সো আপনার এই নাম্বার মূল্যায়ন করা হবে না, ঠিক আছে।
এরপরে আসেন, আপনি যদি টোটাল পরীক্ষায় 40% নাম্বার না পান তাহলে কিন্তু আপনি ফেল, এটা একটু মাথায় রাখবেন, 40%-এর উপরে আপনাকে পাইতে হবে। আচ্ছা, তার মানে হলো 100-তে যদি পরীক্ষা হয় তাহলে 40-এ পাস, আর যদি 80-তে হয় তাহলে কত, 32-এ পাস হবে, ঠিক আছে। তো চলেন সিজিপিএ জিপিএ, আপনি ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিলেন, পরীক্ষা দিয়ে আপনার যে রেজাল্ট হবে ওইটা হলো জিপিএ রেজাল্ট। এভাবে সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিবেন, আবার একটা জিপিএ, থার্ড ইয়ারে একটা, ফোর্থ ইয়ারে একটা, 4 বছর রেজাল্ট একসাথে গড় করে যেটা হবে সেটাকে আমরা বলছি সিজিপিএ। 4 বছর রেজাল্ট গড় করা হবে, অর্থাৎ ফার্স্ট ইয়ারে যদি খারাপ হয়ে যায় সেকেন্ড ইয়ার আর একটু বেটার করেন, তাহলে দুইটা রেজাল্ট গড় করে ভালো হয়ে যাবে। থার্ড ইয়ারে বেটার করেন, ফোর্থ ইয়ারে বেটার করেন, আলটিমেটলি রেজাল্ট ভালো হয়ে যাবে, ঠিক আছে। পরেরটায় যদি যাই, প্রমোশন, গ্রেড উন্নয়ন, মানোন্নয়ন নীতিমালা, এটা খুব গুরুত্বপূর্ণ, এখানে অনেক কিছু বলা আছে। ক নাম্বার পয়েন্ট দেখেন, প্রথম বর্ষ থেকে পরবর্তী বর্ষে, মানে এক বর্ষ থেকে পরবর্তী বর্ষে যদি প্রমোশন সকল কোর্সের পরীক্ষা অংশগ্রহণ করা বাধ্যতামূলক। আপনি যদি ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠতে চান অবশ্যই সব সাবজেক্টের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আচ্ছা, 2 নম্বরে বলছে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে যখন আপনি প্রমোশন করবেন 50% কোর্সে ডি গ্রেড পাইতে হবে। ডি মানে ওই যে 2.00, আমরা ডি মানে দেখছি না যে 2.00 মিনিমাম, এটা মিনিমাম বলছে, সর্বোচ্চ না, মিনিমাম 2.00 পাইতে হবে, ঠিক আছে। 50% সাবজেক্টে আপনার যদি 6টা সাবজেক্ট হয় তাহলে 3টা সাবজেক্টে ডি পাইতে হবে, তাহলে আপনি সেকেন্ড ইয়ারে উঠতে পারবেন। আর বাকিগুলোতে যদি ডি না পান, যদি ফেল করেন, উঠতে পারবেন সেকেন্ড ইয়ারে, কিন্তু এই পরীক্ষাগুলো পরে আবার দিতে হবে পরের বর্ষের সাথে। তো খেয়াল করেন, দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে যদি প্রমোশনের জন্য কমপক্ষে 50%, এখানেও 50% এবং ডি পাইতে হবে। যখন আপনি সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে উঠবেন তখনও অর্ধেক সাবজেক্টে, মিনিমাম অর্ধেক সাবজেক্টে ডি পাইতে হবে। এবার বলছে কোনো বর্ষে একটি কোর্সের পরীক্ষায় অনুপস্থিত থাকলে, আচ্ছা এতক্ষণ হচ্ছে যে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন 50% সাবজেক্টে ডি পাইছেন, আর বাকিগুলোতে ধরেন ফেল করছেন। এখন বলছে যদি আপনি অনুপস্থিত থাকেন, ফেল করা ভাই এক জিনিস, আর মানে পরীক্ষা দিয়ে ফেল করা এক জিনিস, অনুপস্থিত থাকা কিন্তু আর একটা জিনিস। বলছে কোন একটা পরীক্ষা যদি অনুপস্থিত থেকে বাকি সকল কোর্সে ডি পেলে শর্ত সাপেক্ষে পরবর্তী বর্ষে প্রমোশন পাবেন, তবে শর্ত থাকে যে অনুপস্থিত কোর্সে পরবর্তী বছর পরীক্ষা অংশগ্রহণ বাধ্যতামূলক। বিষয়টা এরকম যে আপনি সব পরীক্ষা দিচ্ছেন, একটা দেন নাই, সবগুলোতে ডি পাইছেন, বেশি পাইলে তো আলহামদুলিল্লাহ, মিনিমাম সবগুলোতে ডি পাইছেন, তাহলে আপনাকে সেকেন্ড ইয়ারে উঠাবে অনুপস্থিত থাকার পরেও। এবং শর্ত হলো পরবর্তী বছরের সাথেই ওই অনুপস্থিতের পরীক্ষাটা অবশ্যই বাধ্যতামূলক আপনাকে দিতেই হবে। পরেরটা বলছে তৃতীয় থেকে চতুর্থ বর্ষে যখন আপনি প্রমোশন তখনও 50% নাম্বার পাবেন ডি। এরপরে বলছে শর্ত ক থেকে ঘ পূরণে ব্যর্থ শিক্ষার্থী চতুর্থ বর্ষে পূর্ববর্তী বছরে শুধুমাত্র এফ এবং অনুপস্থিত কোর্সের গ্রেড উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করবে, একই সাথে সি এবং ডি প্রাপ্ত সর্বোচ্চ দুইটি কোর্সে মানোন্নয়ন পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবে। বিষয়টা এরকম, আপনি যেটা ফেল করেছেন ভাই ওইটা তো পরীক্ষা আপনার দিতেই হবে, তাই না?
আপনি থার্ড ইয়ারে আছেন, সেকেন্ড ইয়ার একটা ফেল আছে, ফার্স্ট ইয়ার একটা ফেল আছে, দুইটা পরীক্ষা আপনাকে দিতে হবে। আবার কোনো সাবজেক্টে দেখেন যে আপনার সি আসছে, ফেল করেন নাই, সি আসছে, কিন্তু আপনি চাচ্ছেন এটাতে আমি আরেকটু পরীক্ষা দিয়ে বেটার মার্কস পেতে পারবো, এরকম দুইটা সাবজেক্টে পরীক্ষা দিতে পারবেন। ফেল করা না, পাশ করেছেন, নাম্বার কম পাইছেন, তাহলে সি অথবা ডি পাইলে আপনি এরকম দুইটা সাবজেক্টের পরীক্ষা আবার দিতে পারবেন, ঠিক আছে। প্রমোটেড এবং not promoted সকল শিক্ষার্থী সি এবং ডি গ্রেড পাওয়া প্রতি বর্ষে সর্বোচ্চ দুইটি কোর্সে শুধুমাত্র পরবর্তী বছর মান উন্নয়ন পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ আপনি সি পান অথবা ডি পান, আপনি যদি মনে করেন এই সাবজেক্টে আমি আরেকবার পরীক্ষা দিয়ে আরো বেটার করব, তাহলে পরবর্তী বছরই এই সাবজেক্টের উপরে পরীক্ষা আপনি দিতে পারবেন। বুঝতে পেরেছেন? পরবর্তী বছরই আপনাকে দিতে হবে। এফ গ্রেড প্রাপ্ত কোর্সে একাধিকবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে, কিন্তু আপনি যেটা ফেল করেছেন ভাই, এই ফেল করা সাবজেক্টটা, এই যেটাই ফেল করেছেন এইটা পরের বার পরীক্ষা দিয়ে যদি ফেল করেন আবার আরেকবার আবার পরীক্ষা দিতে পারবেন। কিন্তু যেটা পাশ করেছেন আপনি এই সাবজেক্টটা আরেকটু আপডেট করতে চাচ্ছেন, একবারই পরীক্ষা দিতে পারবেন পরের বছরে। এখন কথা হচ্ছে যে স্যার আমি সি পাইছি, আরেকবার পরীক্ষা দিলাম, পরীক্ষা দিয়ে ডি পাইছি, তাহলে কি হবে? তাহলে দুইটার মধ্যে যেটা বেস্ট রেজাল্ট ওইটাই নিবে। হ্যাঁ, টেনশন করার কোনো দরকার নাই। আচ্ছা, এরপরে আসি। আচ্ছা, সেম জিনিস, এখানে তেমন কোনো কিছু নাই, আমরা পরেরটায় চলে যাই। আচ্ছা, যদি আপনি খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, যদি আপনি সিজিপিএ 3.75 থেকে 4.00 পান, মানে এর মধ্যে পান, তার মানে আপনি খুব ভালো রেজাল্ট করেছেন। এই যে আপনার ডিস্টিংশন সহ আপনি ডিগ্রি অর্জন করেছেন, সো আপনার সার্টিফিকেটের একটা ভ্যালু, একটা এক্সট্রা ভ্যালু ক্রিয়েট করবে। আপনার সার্টিফিকেটে লেখা থাকবে যে আপনি খুবই ভালো রেজাল্ট করেছেন। এখন বিষয় হচ্ছে যে যদি আপনি পাস না করতে পারেন, যদি আপনি 7 বছরের মধ্যে, 7 শিক্ষাবর্ষের মধ্যে যদি না পান, তাহলে কিন্তু আপনাকে ডিগ্রি সার্টিফিকেট দিবে, ঠিক আছে? আপনার সার্টিফিকেটটা তখন ডিগ্রি সার্টিফিকেট হবে, অনার্সের সার্টিফিকেট কিন্তু আপনাকে দিবে না, ঠিক আছে? ওই যে পাস কোর্স বলে না, ডিগ্রি পাস কোর্স, আপনার সেই সার্টিফিকেট দিবে, এটাই বলা আছে এখানে। আচ্ছা, এবার আসি, এখানে বলা আছে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, পূর্ববর্তী সিলেবাস থেকে নতুন সিলেবাসে ট্রান্সফরমেশন। এখন নতুন যে শিক্ষাবর্ষ, এটা হলো 24-25, তাহলে 24-25 এই শিক্ষাবর্ষ থেকে এটা কার্যকর। কিন্তু তার আগের বছরে যারা 23-24 ছিল, এখান থেকে কোনো একটা স্টুডেন্ট যদি ফেল করে আবারও ফার্স্ট ইয়ারে পড়ে, সে কি করবে? তাহলে দুইটা অপশন আছে তার জন্য। একটা অপশন হচ্ছে যে প্রমোশন যদি না পায় সে, সে যদি প্রমোশন না পায় তাহলে সে 24-25 শিক্ষাবর্ষের সিলেবাস অনুসরণ করবে। যদি সে প্রমোটেড না হয়, যে লেখা থাকে না not promoted, say second ইয়ারে উত্তীর্ণ হতে পারছে না, তাহলে তাকে এইটা। আচ্ছা, আর একটা অপশন আছে, 23-24 বা পূর্ববর্তী শিক্ষাবর্ষের কোনো শিক্ষার্থী কোনো কোর্সে পাশ করতে ব্যর্থ হলে, একটা বিষয় হচ্ছে যে সে দুইটা সাবজেক্টে ফেল করেছে, সে প্রমোটেড, সে দ্বিতীয় বর্ষে উঠে গেছে বাট দুইটা সাবজেক্টে ফেল করেছে, তাহলে সে আগের সিলেবাস, সে যে সিলেবাসে পড়ে আসছে সেই পুরনো সিলেবাসে তার পরীক্ষা হবে। কিন্তু সে যদি not promoted হয় তাকে অবশ্যই এই নতুন সিলেবাস 24-25-এর সিলেবাস দেখে তাকে পড়তে হবে। ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এখানে আপনার বলেছে যে পরীক্ষার পদ্ধতি 80 মার্কের যে ফাইনাল পরীক্ষাটা হবে, আপনার 12টা কোশ্চেন থাকবে, 12টার মধ্যে 8টা অ্যান্সার করতে হবে, প্রতিটার মার্ক হচ্ছে 10 করে, তার মানে 8 10-এ 80। এখানে আপনার কোশ্চেনের মধ্যে ধরেন 1 নাম্বার প্রশ্ন, এর মধ্যে একের ক, একের খ, একের গ, তিনটা প্রশ্ন দিতে পারে অথবা ক খ দিতে পারে, এইভাবে কোশ্চেনটা হবে। তার মানে প্রত্যেকটাই 10 মার্ক করে। আগে কেমন ছিলেন জানেন, পার্ট এ বি সি, অর্থাৎ ক পার্ট, খ পার্ট, গ পার্ট। ক পার্টে সংক্ষিপ্ত প্রশ্ন, 1 মার্কের প্রশ্ন, 10টা অ্যান্সার করতে হলো 10-এ 10, অর্থাৎ এখানে একটু ভালো করে লিখলে 10-এ 10। কিন্তু এখন যে প্রবলেমটা হয়েছে, আপনার যে 12টা থেকে আপনি 8টা অ্যান্সার করবেন, আপনি তো এখানে সব প্রশ্ন সুন্দরভাবে উপস্থাপন নাও করতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ওইভাবে ভালো মার্কস ক্যারি করতে পারবেন না, মার্কস তোলাটা কষ্ট হয়ে যাবে। কিন্তু আগে শর্ট কোশ্চেনগুলো লিখবেন একে এক, এখানে মার্কস কাটার সুযোগ ছিল না, তার মানে 10-এর মধ্যে 10ই পাইতেন। আর এখন যখন একটা বড় প্রশ্ন লিখবেন 10-এ 10 কি দিবে? দিবে না। সো এখানে মার্কস তোলাটা একটু টাফ হয়ে গেছে। ঠিক আছে, আচ্ছা এই বিষয়টা এখানে বলা আছে। আচ্ছা, অ্যাসাইনমেন্টের ওই যে যেটা বলেছিলাম যে আপনার অ্যাসাইনমেন্ট যেটা আছে এটাই হচ্ছে 5 মার্ক, ক্লাস অ্যাটেন্ডেন্স যেটা এটাই 5 মার্ক, ইন কোর্সে হচ্ছে 10 মার্ক, টোটাল হচ্ছে এখানে আপনার 80 মার্কের তো ফাইনাল, আর 20 মার্ক কিন্তু এখানে। সো এই বিষয়টা মাথায় রাখবেন। তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি আলোচনা। আপনাদের সাবজেক্ট কি কি আছে, কোন ডিপার্টমেন্টের কি কি সাবজেক্ট, কি কি চ্যাপ্টার আছে, এগুলোর জন্য আমাদের আলাদা কিন্তু সেশন আছে। আপনি ওই ভিডিওটা দেখলে আপনার কি কি সাবজেক্ট আছে, কোন কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো প্রতি বছর পরীক্ষা আসে, এই ডিটেলস আমরা BBA vision থেকে এগুলো এই ভিডিওগুলো দিয়েছি। আপনি যদি খুঁজে না পান আমাদের কল সেন্টার বা আমাকে হোয়াটসঅ্যাপ করলে এই ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন, এবং আপনার কি কি সিলেবাস আছে এই লিস্টগুলো আমাদের সুন্দর করে করা আছে। হ্যাঁ, আমরা BBA vision 2018 সাল থেকে সার্ভিস দিচ্ছি। আমরা অফলাইন অনলাইন দুইভাবেই পড়াচ্ছি। সারা বাংলাদেশে হাজার হাজার শিক্ষার্থী আমাদের BBA vision পড়ছে। আপনি ইউটিউবে সার্চ করতে পারেন BBA vision লিখে, আমাদের BBA vision page আছে, BBA vision official group আছে। সো এগুলোতে আপনি আমাদের ক্লাসগুলো, আমাদের ফ্রি ক্লাসগুলো বা আমাদের সম্পর্কে জানতে পারবেন, এবং আমরা যে পড়াচ্ছি, কিভাবে পড়াচ্ছি এই ডিটেলস জানতে পারবেন। আমরা সারা বাংলাদেশ খুব অল্প পেমেন্টে, স্বল্প পেমেন্টে অল সাবজেক্ট পড়াচ্ছি। এবং আমাদের একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার, যেই সাবজেক্ট যেই টিচার যেই সাবজেক্টে বেস্ট তাকে দিয়ে ওই সাবজেক্টের ক্লাসটা নিচ্ছি, এবং যে কোনো প্রবলেম হলে অনলাইন ক্লাসে বাসায় অঙ্ক করতে গেলে প্রবলেম হলে আমরা কিন্তু এই প্রবলেম সলভের জন্য আলাদা গ্রুপ, আলাদা টিচারের ব্যবস্থা করেছি, যারা সার্বক্ষণিক যে কোনো সময় প্রবলেম হলে আপনাকে সলভ করে দিবে। এবং আমাদের আলাদা কল সেন্টার আছে, সাপোর্ট টিম আছে, তারা সার্বক্ষণিক আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে যে কোনো প্রবলেম হলে। সো পড়াশোনা এখন আর মানে খুব কঠিন কিছু না, আপনি ম্যাথ পড়েন, থিওরি পড়েন, সব কিছু কিন্তু এক জায়গায় এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। এবং কিভাবে লিখলে একটা স্টুডেন্ট ভালো মার্কস পেতে পারে, থিওরি সাবজেক্ট কোনগুলো দিয়ে আগে পড়তে হবে। সো অনেকে আছে যে হুদায় অনেক কিছু পড়ে ফেলে, বাট কি কি পড়তে হবে, কোনগুলো দিয়ে শুরু করতে হবে, এই গাইডলাইনগুলো কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ম্যাথের বেসিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত কোনগুলো পরীক্ষায় আসছে, বিগত বছরের বোর্ড কোশ্চেন, সব কিছু, টেস্টের কোশ্চেন, ইন কোর্সের কোশ্চেন, সবগুলো আমরা সুন্দরভাবে সলভ করিয়ে দিচ্ছি নিয়মিতভাবে। সো দেরি না করে যদি মনে করেন যে BBA Vision প্ল্যাটফর্মের সাথে যুক্ত হতে চান, BBA Vision পরিবারের সাথে যুক্ত হতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।